পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। মনকে সদা খুশিতে রাখতে, মনের বিষণ্ণ ভাব কাটাতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই অমীয় বিধান অতি অবশ্যই মেনে চলুন। আমরা প্রতি প্রত্যেকেই এ বিষয়ে অবগত যে মনকে যদি খুশিতে রাখতে না পারি তাহলে কিন্তু ওর জন্য শরীরও খারাপ হয়। দেখবেন আপনার মনে যখন বিষণ্ণ ভাবের সৃষ্টি হয় তখন আপনার শরীর, আপনার মেজাজ কোনো কিছুই ঠিক থাকে না, সব কিছুই খারাপ হয়ে যায়। তাই আমাদের মনকে সদা সর্বদা খুশিতে রাখতে হয়। দয়াল ঠাকুরের এই অমীয় বিধান আমাদের মেনে চলতেই হবে। তাই আমাদের মনকে সদা সর্বদা খুশিতে রাখতে হবে। দয়াল ঠাকুরের এই অমীয় বিধান আমাদের মেনে চলতেই হবে। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু। রসিক শেখর দয়াল ঠাকুর সবসময় হাসতে ভালোবাসতেন, সকলকে হাসি খুশি দেখতেও ভালোবাসতেন। তাই তো তিনি আমাদেরকে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে কিভাবে হেসে খেলে খুশিতে জীবন যাপন করতে পারি তার রাস্তা দিয়েছেন। তিনি সবসময় চেয়েছেন আমরা প্রতি প্রত্যেকে যেন খুশিতে থাকি। তাই আমরা যারা পরম দয়ালকে ভালোবাসি, আমাদের প্রতি প্রত্যেককে কিন্তু হাসি খুশিতে থাকতেই হবে। তাই কিভাবে মনের বিষণ্ণ ভাব কাটিয়ে মনকে সদা খুশিতে রাখা যায় সে বিষয়ে আমাদের আগে জানতে হবে। প্রত্যেক মানুষের জীবনে সুখ দুঃখ দুটোই থাকে। প্রত্যেক মানুষেরই কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়। ভগবান স্বয়ং যখন মানব রূপে এই ধরাধামে লীলা করেছেন তখন তাকেও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। পরমপিতা আমাদেরকে কিভাবে সকল সমস্যা থেকে বাঁচতে হয় তার রাস্তা বলে দিয়েছেন। আচ্ছা, আমাদের মন বিষণ্ণ হয় কখন? দেখবেন অতি ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে কিন্তু আমাদের মন ভারাক্রান্ত হয়। বেসিক্যালি মানুষের তিনটে কারণে মন ভারাক্রান্ত হয়। যে কোনো রকম অশুভ সংবাদ যখন মানুষের কাছে পৌঁছায় দেখবেন মানুষের মনকে ভারাক্রান্ত করে। আবার মানুষ যখন কোনো জিনিস আশা করে বা কারোর কাছে কিছু চেয়ে যদি না পায় তাহলেও মন ভারাক্রান্ত হয়। মানুষের ইমোশনও মানুষের মনকে বিষণ্ণ করে। আর এই তিনটি ভাইটাল জিনিস দেখবেন প্রত্যেক মানুষের সাথেই অনবরত ঘটতে থাকে। এগুলি সারা জীবন আপনার সাথে চলতে থাকবে। তাহলে এগুলি থেকে কিভাবে বার হতে পারবো আমরা? এই ইহ জগতের প্রতি প্রত্যেকে একলা এসেছি, আবার একলাই আমাদেরকে যেতে হবে। কেউ কিন্তু আমাদের সাথে যাবে না।
দেখবেন এই ইহজগতে যার সাথেই আমরা অ্যাটাচড বা যুক্ত হই বা যাকে অবলম্বন করে চলার চেষ্টা করি, তার কাছ থেকেই কিন্তু দুঃখ পেতে হয়। আর যিনি চিরসত্য, যাকে অবলম্বন করে যার সাথে অ্যাটাচড বা যুক্ত হলে আমাদের সব পাওয়া হবে, সঠিক রাস্তা পাবো, আমরা সারা জীবন খুশিতে থাকতে পারবো, সেই পরম পিতাকে কিন্তু আমরা অবলম্বন করে চলি না, তার সাথে ঠিক ঠিকভাবে অ্যাটাচড বা যুক্ত হই না। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, পরম পিতাই তোমাদের চিন্তার বিষয় হইন। সব সময় মনে মনে পরম পিতার কথা চিন্তা করা লাগে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, চাওয়াটাই না পাওয়াই দুঃখ, কিছু চেও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে। এই যে আমরা কারোর কাছে যদি কিছু চেয়ে না পাই তাহলে আমরা দুঃখ পাই। তাই তো শ্রী শ্রী ঠাকুর বললেন যে কারোর কাছে কিছু চেও না, কারোর কাছে কোনো কিছু আশা করো না। এই ইহ জগতে যদি কারোর কাছে কিছু চাইতে হয়, কারোর কাছে কিছু আশা করতে হয়, তো পরম পিতার কাছে করুন, পরম পিতাকে বলুন, পরম পিতার কাছে সমস্ত রকম আশা, সমস্ত রকম চাওয়া তার কাছে, তার চরণে নিবেদন করুন। তাই এই ইহ জগতে কোনো কিছু কারোর কাছে চাইতে নেই, তাহলে কিন্তু আপনাকে দুঃখ পেতে হবে, আপনার মন বিষণ্ণ হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অনুস্মৃতি গ্রন্থে আরো বাণী দিলেন, কিসের দুঃখ দৈন্য, কিসের বিষাদ বা কি কি অবসাদ, ইষ্টিপুত প্রাণে গানা অমর রহুক আর্যবাদ। অর্থাৎ এই যে দুঃখ দৈন্য এগুলি কিসের? এই যে বিষাদ, আমরা এই যে আমরা মনে ভারাক্রান্ত মন নিয়ে বসে থাকি, বিষাদ হয়ে থাকে আমাদের মনের মধ্যে, এগুলো কিসের জন্য? কিছু যদি আমরা পরমপিতার কাছে উৎসর্গ করি, পরমপিতাই যদি আমাদের সর্বস্ব হয়ে থাকেন, তাহলে কিন্তু আর এই সমস্ত দুঃখ, এই সমস্ত বিষাদ আমাদের মধ্যে এফেক্ট করতে পারবে না। আমরা যদি পরমপিতার কথা সবসময় চিন্তা করতে থাকি, তার নাম করতে থাকি, তাহলে কিন্তু সমস্ত রকম অশুভ শক্তি, সমস্ত রকম অশুভ চিন্তা আপনার মন থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আপনার মন কখনো বিষণ্ণ হবে না। আমাদেরকে আগে জানতে হবে আমাদের আত্মা, মন, এদের প্রধান খোরাক কি, এরা কি খেতে ভালোবাসে। এদের প্রধান খোরাক কিন্তু এই নাম। তাই যখনই আপনার মন দুঃখে ভারাক্রান্ত হবে, তখনই আপনি খুব করে পরমপিতার নাম করতে থাকুন। দেখবেন সারা জীবন আপনি খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থে বললেন, আমাদের দুর্বল মনের জন্যই আমাদের মন বিষণ্ণ হয়। তিনি আরো বললেন, দুর্বল মন চিরকালই সসিগ্ধ, তারা কখনোই নির্ভর করতে পারে না, বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই প্রায় রুগ্ন কুটিল ইন্দ্রিয় পরবশ হয়। তাদের নিকট সারাটা জীবন জ্বালাময়, শেষে অশান্তিতে সুখ দুঃখ ডুবে যায়। কি সুখ কি দুঃখ বলতে পারে না, বললে হয়তো বলে বেশ, তাও অশান্তি অবসাদে জীবন ক্ষয় হয়ে যায়। দুর্বল হৃদয়ে প্রেম ভক্তি স্থান নেই। পরের দুর্দশা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা, ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া, এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া।
ও সব দুর্বলতা। যারা শক্তিমান তারা যাই করুক তাদের নজর নিরাকরণের দিকে, যাতে ওসব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয়। প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা, এই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। তুমি বলো না তুমি ভীরু, বলো না তুমি কাপুরুষ, বলো না তুমি দুরাশয়। পিতার দিকে নজর করো, আবেগ ভরে বলো, ওগো আমি তোমার সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। তিনি স্পষ্ট ভাষায় বুঝিয়ে দিলেন, একমাত্র পরমপিতাই কিন্তু আমাদের সর্বশেষ, একমাত্র পরমপিতাই কিন্তু আমাদের সবকিছু। তাকে ধরে চলাই, তার চরণ আশ্রয় গ্রহণ করে তার আদেশ নির্দেশ পালন করে চলাই কিন্তু আমাদের জীবনের মূল লক্ষ্য হোক। আমরা যাদেরকে আপন ভাবি তারা কিন্তু প্রকৃত আপন নয়, আর যিনি প্রকৃত আপন, যিনি চিরসত্য, তাকেই আমরা আপন ভাবতে পারি না। তাই সব ভুলে পরমপিতার চরণ আশ্রয় করে পরমপিতাকে আপন ভেবে তার কথা, তার আদেশ নির্দেশ মেনে চলতে হয়, তার কথা সবসময় স্মরণ করতে হয়, তার নাম করতে হয়। ইষ্ট চিন্তন, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, এই দুটোই কিন্তু আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। আর যখনই আমরা ইষ্ট চিন্তনে মগ্ন থাকবো তখনই অন্য কিছু চিন্তা ভাবনা আমাদের মনে আসবে না, এবং মন সবসময় চাং মন সবসময় দেখবেন স্ট্রং থাকবে, শক্তিশালী হবে, মনের মধ্যে দুঃখের কোনো জায়গা হবে না। আর পরমপিতার কাছে নিজেকে সম্পূর্ণভাবে আমাদেরকে সারেন্ডার করতে হয়, তাহলে দেখবেন সকল কিছু থেকে মুক্তি সম্ভব। আমরা যদি পরমপিতার এই অমীয় বিধান মেনে তার নাম সবসময় করতে থাকি, তাহলে দেখবেন আমাদের মন সবসময় হাসি খুশি থাকবে এবং বিষণ্ণ ভাব কেটে গিয়ে আমরা আলোর দিকে ছুটব, এই অন্ধকারময় নরকের দিকে আমরা ছুটব না, মিথ্যা আশ্রয়ের আশ্রয় গ্রহণ আমরা করব না, মিথ্যা অবলম্বনকে আমরা জড়িয়ে ধরব না। আমরা পরমপিতার সন্তান, চিরসত্যের দিকে আমরা এগিয়ে যাব। সেই পরমপিতা, সেই চিরসত্যকে অবলম্বন করে আমরা যুগ যুগ হাসি খুশিতে জীবন যাপন করতে থাকব এবং তার কথা, আদেশ নির্দেশ মেনে আমরা জীবনকে ধন্য করে তুলব। তাই এখনো পর্যন্ত যারা পরম দয়ালের চরণ আশ্রয় করেননি তারা দয়া করে পরম দয়ালের চরণ আশ্রয় করুন এবং তার সৎ নাম গ্রহণ করে, সৎ নাম মনন করে জীবনকে ধন্য করে তুলুন। দেখবেন আপনার সকল বিষণ্ণ ভাব কেটে গিয়ে, সকল দুঃখ জ্বালা যন্ত্রণা কেটে গিয়ে আপনি জীবনে সুখ সমৃদ্ধিতে, সুখে শান্তিতে বসবাস করতে পারবেন, এই জীবনকে অতিবাহিত করতে পারবেন। আপনার জীবন সুমধুর স্বর্গসম হয়ে উঠবে। জয়গুরু। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন। পরম দয়ালের এই রকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।